পালন করতে মেহেরপুরে এসেছি আপনারা জানেন যে বৈরী আবহাওয়া চলতেছে বৃষ্টি চলতেছে তার মধ্যে আমরা কর্মসূচি স্থগিতি করিনি আমাদের জন্য যেখানে যে কর্মসূচি ছিল যাচ্ছে সম্পর্কে আপনারা শুনলেন বাংলাদেশের অন্যতম সবচেয়ে ক্ষুদ্র জেলা আয়তন ছোট হলেও এর একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এই মেহেরপুরের বৈদ্যনাথ স্থলতেই বাংলাদেশের যে অস্থায়ী সরকার মুক্তিযুদ্ধকালীন সে সরকার গঠিত হয়েছিল শপথ গ্রহণ হয়েছে স্বাধীনতার ঘোষণা পত্র পাঠ হয়েছিল আমরা একাত্তর সালে এই থেকে বাংলাদেশ রাষ্ট্র হয়নি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো আমরা গড়ে তুলতে পারিনি মুজিববাদী সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে নস্বাদ করে দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের চুয়ান্ন বছরেও আমরা সেই সমস্যা দূর করতে পারিনি চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ পেয়েছি বাংলাদেশ রাষ্ট্রকে আবার নতুন করে গড়ে তোলার সেই রাষ্ট্র গড়ে তোলার লড়াই এবং গণকুথুরের মধ্যে যেভাবে স্বৈরাচারের পতন ঘটেছে জাতীয় নাগরিক পার্টি এবার বাংলাদেশ করে সেই আমাদের আকাঙ্ক্ষা ছিল চব্বিশের গণপ্রথমে যে বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে এই গণপ্রথমে নেতৃবৃন্দ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ ফলে মেহেরপুরের থেকে যে স্বাধীনতার ঘোষণা করতে এসেছিল আমরা চাচ্ছি নতুন করে জুলাইয়ের ঘোষণা পত্র তৈরি করতে এই ঘোষণা পত্রের দিয়েই বাংলাদেশ রাষ্ট্রের সামনের দিনগুলো পথরেখা সেই পথরেখা তৈরি হবে বাংলাদেশ রাষ্ট্রের বিনির্মাণের রূপরেখা তৈরি থাকবে আমরা আমাদের এই পদযাত্রা চলমান রাখবো ঘর বৃষ্টি যতই বিপত্তি বাধা আসুক কেন এই পদযাত্রা চৌষট্টি জেলায় পৌঁছাবে এবং তিনি আগস্ট শহীদ মিনারে ইস্তিহার ঘোষণার মধ্যে দিয়ে এই পদযাত্রা সব হবে হ্যাঁ আপনারা এসেছেন এবং মেহেরপুরে জাতীয় নাগরিক পার্টি পৌঁছে গিয়েছে মেহেরপুর জাতীয় নাগরিক পার্টি কার্যক্রম শুরু হয়েছে ইনশাল্লাম র আশা করি মেহেরপুরের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি উপজেলায় জাতীয় নাগরিক পার্টির বিস্তৃতি ঘটবে আপনারা যারা আমাদের এই করুণ নেতৃবৃন্দকে গণগোত্থনে নেতৃবৃন্দকে সমর্থন দিতে চান আমাদের পাশে এসে দাঁড়ান নতুন বাংলাদেশের সূচনা হয়েছে নতুন স্বাধীনতার সূচনা হয়েছে সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে ধর সেই স্বাধীনতা আপনার আমার সকলে নতুন হয়েছিল সেই করছি ছাত্র জনতাকে স্মরণ করছি যারা আহত হয়েছিল আহতদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের সুস্থতা কামনা করছি ইনশাল আপনাদের সাথে আমাদের এই পথযাত্রায় আবারও দেখা হবে অন্য কোনো জেলায় এবং আপনারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন যে বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়নি সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে গণপুত্থ নেতৃবৃন্দ এখনো রাজপুথে আছে আসসালাম আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আবারও আমাদের সাথে দেখা হবে আপনাকে